একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর খুব তাড়াতাড়ি একটা বিশাল সার্কুলার আসতেছে। যারা চাকরি প্রার্থী তাদের জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা উপজেলা লেভেলে কিংবা জেলা লেভেলে চাকরি করতে চান তাদের জন্য এই সার্কুলারটি খুবই ইফেক্টিভ হবে। যাই হোক, প্রথমে আসি উচ্চমান সহকারী, খুবই ডিমান্ডেবল একটা চাকরি, 14তম গ্রেডের, 4-5 জনের মতো লোক নিবে। তারপর আছে হিসাব রক্ষক, 3 জনের মতো নিবে। এটাও খুবই পাওয়ারফুল একটা জব। এটা গ্রেড হলো 11। তারপর আছে এই দুইটা চাকরি জেলা পর্যায়ে পোস্টিং হবে। আপনার জেলা যদি খালি থাকে তা নাহলে পাশের জেলা কিংবা তার পাশের জেলা। তারপর হলো ডাটা এন্ট্রি অপারেটর, বিশাল একটা নিয়োগ হবে, 350 প্লাস। এখানে কম্পিউটার আবশ্যিক, যারা কম্পিউটারে ভালো তাদের জন্য এই পদটা খুবই গুরুত্বপূর্ণ। 16 গ্রেডের একটা জব। আপনি নিজের উপজেলা কিংবা পাশের উপজেলায় আপনি পোস্টিং পাবেন, আপনি জেলার বাইরে যাবেন না, নিজের এলাকায় থেকে আপনি সুন্দরভাবে চাকরি করতে পারবেন। প্রেশারলেস একটা চাকরি, তেমন প্রেশার থাকবে না ডাটা এন্ট্রি অপারেটরে এই অধিদপ্তরে। পাশাপাশি অফিস সহায়কে একটা বিশাল সার্কুলার, 300 350 প্লাস। এইখানেও আপনি নিজ উপজেলা যদি খালি না থাকে পাশের উপজেলা, সর্বোচ্চ আপনার জেলা পর্যায়ে আপনার পোস্টিং করবে জেলার ভিতরেই। তবে যদি ভাগ্য খারাপ থাকে পাশের জেলায় যদি খালি না থাকে পদ, সেই সাপেক্ষে পাশের জেলায় আপনার পোস্টিং পড়তে পারে। তবে আপনার আশপাশেই, আপনার বাড়ির আশপাশে, আপনার জেলার আশপাশেই, জেলার ভিতরেই আপনার পোস্টিং হওয়ার সম্ভাবনা বেশি। অফিস সহায়ক প্রেশারলেস একটা জব। যাই হোক, এখন এই অধিদপ্তর খুব তাড়াতাড়ি আপনারা সার্কুলার পাবেন, পাচ্ছেন। সো আপনারা যারা চাকরি প্রার্থী খুব ভালোভাবে প্রিপারেশন নেন, সামনে আপনাদের জন্য ভালো সময় অপেক্ষা করছে।